আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। দেশটির বাণিজ্যিক রাজধানী তেলআবিব থেকে জেরুজালেমগামী মহাসড়কে ছড়িয়ে পড়েছে আগুন। এমতাবস্থায় প্রতিবেশী দেশ গ্রিস, ক্রোয়েশিয়া, ইতালি, সাইপ্রাস এবং বুলগেরিয়া সহ বিশ্ব সম্প্রদায়ের কাছ থেকে আন্তর্জাতিক সাহায্য পৌঁছানোর সম্ভাবনা নেই। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী আন্তর্জাতিক প্রতিপক্ষদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছেন, যার মধ্যে ইউরোপীয় দেশগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রীর নির্দেশে ক্রোয়েশিয়ান বিমান বাহিনীর একটি বিমান, যার মধ্যে ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর মোট ১১ জন সদস্য রয়েছেন, আগুন নেভাতে সহায়তা করার জন্য ইসরায়েলে পাঠানো হবে। সাইপ্রাস থেকে সাহায্য প্রথমে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। ইতালি এবং ক্রোয়েশিয়া থেকে ৩টি বিমান পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। স্প্যানিশ, ফরাসি এবং ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রীরা ঘোষণা করেছেন যে তারা এই প্রচেষ্টায় সহায়তার জন্য বিমান পাঠাবেন। দমকলকর্মীরা জেরুজালেমের হাইওয়েতে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে এবং সেখানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। জনসাধারণকে এলাকা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। উদ্ধারকর্মীরা ভারী ধোঁয়ায় আটকে পড়া যানবাহন থেকে ৯ জনকে উদ্ধার করেছে। ঘটনাস্থলে ৩টি ব্যক্তিগত গাড়ি জ্বলছে বলে জানা গেছে। তীব্র বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। এদিকে দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। হামাস বলেছে, নেতানিয়াহুর নির্ধারিত বিজয় এবং রাফা ধ্বংস করার মন্তব্য গাজায় তার সেনাবাহিনীর ব্যর্থতা ঢাকতে এবং জনসাধারণকে বিভ্রান্ত করার একটি মরিয়া প্রচেষ্টা। আমরা নিশ্চিত করছি যে দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। রাফা দৃঢ়তার প্রতীক এবং আক্রমণকারীদের তাড়া করে বেড়ায় এমন একটি দুঃস্বপ্ন হিসেবেই থাকবে। হামাসের এক কর্মকর্তা বলেন, হামাস এক ব্যাচে বন্দি বিনিময় এবং ৫ বছরের যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। অন্যদিকে কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণে ধ্বংস হয়েছে ভারতীয় সেনাবাহিনীর চেকপোস্ট ও বাংকার। ভারতীয় সেনারা বিনা উস্কানিতে গুলি চালালে পাল্টা জবাব দেয় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। গভীর রাতে ভারতীয় চেকপোস্ট ধ্বংস করে তারা। এছাড়া পাকিস্তানি সংবাদ মাধ্যম আরও জানায়, পাকিস্তানের প্রতিশোধমূলক হামলায় ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের চেকপোস্টসহ বেশ কয়েকটি বাংকারও কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে। দেশটির নিরাপত্তা কর্মকর্তা সূত্রের মতে, ভারতীয় সেনারা কিয়ানি এবং মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্রের মাধ্যমে গুলি চালায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী যথাযথভাবে প্রতিশোধ নেয়। একই সঙ্গে ভারতীয় হুমকিকে পুরোপুরি প্রতিহত করে।
এমনকি এমন অবস্থায় ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা বলেছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবিলায় পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। এই প্রস্তুতির পরীক্ষা না নিতেও সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী এই দেশটির সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জাতিকে আশ্বস্ত করেছেন যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেওয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি। পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না। আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল এটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠান সকলেই প্রস্তুতিতে নিয়োজিত আছে। আমরা সর্বত্র সর্বদা উপস্থিত। আমরা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। যদি ভারত সামরিক সংঘাতের পথ বেছে নেয়, তবে তা তাদের সিদ্ধান্ত হবে, তবে এই সংঘাত কোথায় নিয়ে যাবে তা আমাদের সিদ্ধান্ত। পাকিস্তানি জাতি যে কোনো মূল্যে তার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করবে। এদিকে পাকিস্তানের সব বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। বুধবার রাতে নয়াদিল্লির পক্ষ থেকে এই ঘোষণা করা হয়েছে। পহেলগাঁওয়ে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে নতুন করে এই পদক্ষেপ নিল ভারত। এর ফলে পাকিস্তানি সংস্থার কোনো বিমান এখন থেকে আর ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। ভারতের বিরুদ্ধে একই পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে একটি নোটিশ টু এয়ার মিশন জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, পাকিস্তানে নথিভুক্ত বিমান বা পাকিস্তান দ্বারা পরিচালিত বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। সামরিক বিমানের ক্ষেত্রেও এই নির্দেশিকা প্রযোজ্য হবে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে আপাতত পাকিস্তানের বিমানগুলি ভারতের আকাশসীমা এড়িয়েই চলছিল, কিন্তু বুধবার আনুষ্ঠানিকভাবে ভারত তাতে নিষেধাজ্ঞা আরোপ করল। এখন চাইলেও কোনো পাকিস্তানি বিমান ভারতের আকাশে প্রবেশ করতে পারবে না। আর এমন সংকটময় পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একযোগে ফোন করেছেন ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতাদের। দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়ে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার ওপর জোর দিয়েছেন। এই প্রেক্ষাপটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও আলাদাভাবে ফোনে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, জয়শঙ্করের সঙ্গে ফোনালাপে রুবিও পেহেলগামের প্রাণঘাতী হামলার নিন্দা জানান এবং নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেন। একই সঙ্গে তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে থাকার আশ্বাস দেন। তবে তিনি সতর্ক করে দেন, পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ আনার আগে যেন ভারতও যথার্থ প্রমাণ নিশ্চিত করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আলাপে রুবিও হামলার নিন্দা জানিয়ে বলেন, এই অযৌক্তিক সহিংসতার তদন্তে পাকিস্তানকে পূর্ণ সহযোগিতা করতে হবে। তিনি আশা প্রকাশ করেন, ইসলামাবাদ আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় দায়িত্বশীল ভূমিকা রাখবে। জবাবে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ভারতের উস্কানিমূলক বক্তব্য ও পদক্ষেপ কেবল উত্তেজনাই বাড়াচ্ছে এবং আমাদের সন্ত্রাসবিরোধী কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তিনি যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেন, ভারত যেন আরও দায়িত্বশীল ও সংযত আচরণ করে, এ বিষয়ে ওয়াশিংটনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা উচিত। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে তা দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে ভয়াবহ সংঘাতে রূপ নিতে পারে। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।